বন্ধুরা, আপনি হয়তো জানেন না যে মেসেঞ্জারে কিন্তু সম্পূর্ণ এমবি ছাড়াই ছবি এবং টেক্সট পাঠানো যায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মেসেঞ্জারে ছবি এবং টেক্সট এমবি ছাড়াই পাঠানো সম্ভব। কিভাবে করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রমাণ সহ দেখিয়ে দিব। শুধু ভিডিওটি পুরোটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফার্স্টে আপনাদের প্রমাণ করে দেখাচ্ছি যে আমার মোবাইলে কিন্তু কোনো টাকা নেই এবং কোনো ইন্টারনেটও নেই। এই যে ফার্স্টে আমি গ্রামীণ ফোন সিম দেখে এই কোডটি ডায়াল করে আপনাদের দেখাচ্ছি আমার মোবাইলে কোনো টাকা রয়েছে কি না। এই দেখুন, আমার মোবাইলে কিন্তু এই মুহূর্তে কোনো ব্যালেন্স নেই। এরপর যদি আমি ইন্টারনেট দেখাই, আমার মোট কোনো এমবি নেই। এরপর আপনারা কি কোনো মোবাইলের ডাটাটি অন করে ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর মেসেঞ্জারে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনার একটি বন্ধুকে আমি মেসেজ করে পাঠিয়ে দেখাচ্ছি। এবং ফার্স্টে আমি একটি টেক্সট মেসেজ করে সেন্ড করলাম, খুব সহজে কিন্তু সেন্ড হয়ে গেল। এরপরে যদি আমি এখান থেকে একটি ছবি পাঠাতে চাই, তাহলে ক্যামেরা আইকনে টাচ করে আমি একটি ছবি পাঠিয়েও আপনাদের দেখাচ্ছি। I touch করলাম, এখান থেকে ফেসবুকের ছবিটি আপনাদের সেন্ড করে দেখাচ্ছি। এই যে আমি সেন্ড করলাম, দেখুন ছবিটি খুব সহজেই সেন্ড হয়ে গেল। কিভাবে সেন্ড হলো ভিডিও শেষে বলছি, আপনারা শুধু কম্পিউটারে দেখুন। প্রথমত আপনারা খেয়াল করবেন, মোবাইলে এমবি না থাকলেও আপনার মোবাইলে যে ব্যালেন্স রয়েছে সেখানে 00 সামথিং কয়েকটা পয়সা থাকলেও ওটা যেন মেয়াদ থাকে। মেয়াদ থাকলে কেবল আপনি মেসেঞ্জার এভাবে ছবি এবং টেক্সট খুব সহজে পাঠাতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।